সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় paragraph writing. Paragraph writing একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের উচ্চ মাধ্যমিক শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আমরা অধিকাংশ ক্ষেত্রেই লক্ষ্য করি যে ছাত্রছাত্রীরা paragraph writing য়ের নিয়ম কানুন না জেনেই তারা paragraph লিখছে, যার ফলে তারা খুবই কম নাম্বার পাচ্ছে। সেই জন্য আজকে আমাদের আলোচনার মধ্যে paragraph লেখবার সঠিক নিয়মগুলি থাকবে এবং যেই নিয়মগুলি তোমরা মনে রেখে paragraph লিখবে সেই নিয়মগুলির প্রতি আজকে আমরা পয়েন্ট আউট করব, ফোকাস করব। আজকের আলোচনায় যে বিষয়গুলি থাকছে আমরা তা এক নজরে জেনে নিব। ডেফিনেশন অফ paragraph, আমরা paragraph এর সংজ্ঞা শিখব। Characteristics of a good paragraph, একটি আদর্শ বা ভালো paragraph এর যে সকল বৈশিষ্ট্যগুলি থাকে বা থাকবে সেই সম্বন্ধে আমরা ধারণা নিব। এরপরে হচ্ছে পার্টস অফ আ paragraph, একটি paragraph এর কোন সমস্ত অংশগুলি থাকে আমরা সে বিষয়গুলি সম্বন্ধে জানব। এরপরে আমরা শিখব কাইন্ডস অফ paragraph, অর্থাৎ paragraph এর প্রকারভেদ সম্বন্ধে আমরা একটা ধারণা লাভ করব। আমরা এবার জানব paragraph এর ডেফিনেশন বা সংজ্ঞা। A paragraph is a piece of writing usually dealing with a single theme or idea indicated by a first sentence indented. আসলে paragraph হচ্ছে এক অনুচ্ছেদে যে কোনো একটি থিম অথবা আইডিয়া নিয়ে লেখা। আর এখানে যে বিষয়টি তোমরা সবচাইতে গুরুত্ব দিবে, আবারও বলছি অত্যধিক গুরুত্বপূর্ণ বিষয়, যে একটি paragraph এর মধ্যে কিন্তু একটি থিম অথবা একটি আইডিয়াই থাকবে। হ্যাঁ, আর এখানে ওই যে যেটা ইনডেন্টেড সেটা হচ্ছে একটি স্পেস দিয়ে সাধারণত paragraph লেখা হয়। তবে হ্যাঁ, এমন নয় যে এটি করতেই হবে, বিষয়টা ম্যান্ডেটরি নয় যে paragraph লিখতে গেলে প্রথমে একটি স্পেস বা একটি শব্দ সমান স্পেস দিতেই হবে, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আর আসলে paragraph এর সংজ্ঞা যে কথাটা বলা খুবই জরুরি, যে paragraph এর মধ্যে একটি আইডিয়া অথবা একটি থিম অথবা একটি টপিককে স্টেপ বাই স্টেপ আসলে ডেভেলপমেন্ট ঘটানো হয়।
আরেকটি বিষয় মনে রাখতে হবে, প্যারাগ্রাফের যে বাক্যটি প্যারাগ্রাফের মেইন আইডিয়াকে প্রকাশ করবে সেই বাক্যটিকে আমরা সাধারণত বলে থাকি টপিক সেন্টেন্স। সাধারণত টপিক সেন্টেন্সটি প্যারাগ্রাফের শুরুতেই থাকে, অর্থাৎ মানে বেশিরভাগ ক্ষেত্রে এটি প্রথম বাক্যকে আমরা টপিক সেন্টেন্স হিসেবে মানে বিবেচনা করি। আর ওই বাক্যটা থেকেই এটা বোঝা যায় যে এই প্যারাগ্রাফটি আসলে কোন বিষয় সম্বন্ধে আমাদের ধারণা দিবে বা এই প্যারাগ্রাফটার বিষয়বস্তু কি, এটা টপিক সেন্টেন্সটাকে স্পষ্টভাবে বোঝা যায়। এরপরে সেই টপিক সেন্টেন্সটাকে কেন্দ্র করে আরও অনেকগুলি সাপোর্টিং সেন্টেন্স আমরা লিখি ওই টপিক সেন্টেন্সটার ডেভেলপমেন্টের জন্য, বা মূল যে বিষয়টি আছে সেটিকে আরও প্রতিষ্ঠা বা সেটিকে আরও ওই এস্টাবলিশ করার জন্য আমরা আরও অনেকগুলি সাপোর্টিং সেন্টেন্স লিখে থাকি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা paragraph লিখবার ক্ষেত্রে এই টপিক সেন্টেন্সের প্রতি গুরুত্ব দিবে। আমরা এবার আলোচনা করব ক্যারেক্টারিস্টিক্স অফ paragraph, অর্থাৎ একটি প্যারাগ্রাফের কোন ধরনের ক্যারেক্টারিস্টিক্সগুলি বা বৈশিষ্ট্যগুলি থাকে সে বিষয় নিয়ে। A paragraph consists of a few sentences and all the sentences refer to a single topic or idea. There is only one topic or idea in a paragraph which is introduced, developed and concluded in a psychologically satisfying way. It is a complete piece of writing with a beginning, middle and an end. It is therefore a complete whole. প্যারাগ্রাফে কি রয়েছে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে কয়েকটি সেন্টেন্স মিলে একটি paragraph হয় এবং সমস্ত বাক্যগুলি একটি টপিক বা একটি আইডিয়াকে রিপ্রেজেন্ট করে বা একটি আইডিয়াকে প্রতিষ্ঠা করার জন্যই সেই বাক্যগুলির সবসময় প্রচেষ্টা থাকে বা সেই বাক্যগুলির উদ্দেশ্য থাকে। তাহলে প্যারাগ্রাফের মধ্যে থাকবে স্টার্টিং, আমরা যেটাকে ইন্ট্রোডিউসড বলছি, এরপরে ডেভেলপড, আরও যে সাপোর্টিং যে বাক্যগুলা থাকবে সেগুলি, এবং কনক্লুডেড, অর্থাৎ শেষে আরও কিছু বাক্য থাকবে যেটা প্যারাগ্রাফকে একটা সমাপ্তির দিকে নিয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্যারাগ্রাফের প্রথম যে বাক্যটা সেটা প্যারাগ্রাফকে শুরু করবে এবং ডেভেলপডের ক্ষেত্রে আরও কতগুলি বাক্য সেটাকে সেই আইডিয়াকে বা থিমটাকে ডেভেলপ করবে এবং শেষে একটা দুটা বাক্য সেই আইডিয়াকে সমাপ্তির দিকে নিয়ে যাবে। It should deal with one main thought, the controlling idea, and should contain only materials that support or prove that controlling idea. It should contain sufficient materials to support that controlling idea. It should have a basic structure of beginning, middle, end. Example, it should have a topic sentence, a body and a conclusion. অর্থাৎ এখানে একটি মাত্র আইডিয়া নিয়েই কিন্তু আলোচনা হবে, যেটাকে আমরা কন্ট্রোলিং আইডিয়া বলছি। এটাই টপিক সেন্টেন্স এবং এই টপিক সেন্টেন্সকে সাপোর্ট করেই বাকি সেন্টেন্সগুলি হবে, অর্থাৎ বাকি সেন্টেন্সগুলি লিখতে হবে এই কন্ট্রোলিং আইডিয়াটাকেই এস্টাবলিশ করার জন্য। তাহলে আমরা যেমন একটা স্ট্রাকচার পাচ্ছি, একটা বেসিক স্ট্রাকচার, সেটা হচ্ছে একটা প্যারাগ্রাফে বিগিনিং থাকবে, মিডল থাকবে এবং এন্ড থাকবে। অর্থাৎ আরও স্পষ্ট করে আমরা বলতে পারি যে একটি টপিক সেন্টেন্স থাকবে, একটা বডি থাকবে এবং শেষে কনক্লুশন থাকবে। হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে টপিক সেন্টেন্সটা রিডারকে এমন একটা ধারণা দিবে যে আসলে প্যারাগ্রাফটা কোন বিষয় সম্পর্কিত। এটা টপিক সেন্টেন্সে স্পষ্ট এই ধারণাটা দিবে প্যারাগ্রাফের বিষয়বস্তু সম্পর্কে, যেটা কোন বিষয় সম্পর্কে। আর সাপোর্টিং যে সকল সেন্টেন্সগুলি থাকবে সেগুলি সেই ধারণাটাকে এক্সপ্লেইন করবে এবং সেই টপিক সেন্টেন্সটাকে ডেভেলপ করবে যা টপিক সেন্টেন্সে রয়েছে, অর্থাৎ ওই টপিক সেন্টেন্সের বিষয়টিকেই এই বাকি সেন্টেন্সগুলি ডেভেলপ করবে। আমরা এবার প্যারাগ্রাফের স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই দেখছি The beginning or topic sentence introduces its subject and indicates what is going to say about the topic. অর্থাৎ প্যারাগ্রাফের যে টপিক সেন্টেন্সটি রয়েছে সেটি বলে দিচ্ছে প্যারাগ্রাফটি কি নিয়ে লেখা হয়েছে বা প্যারাগ্রাফের বিষয়বস্তুটি কী এবং এই টপিক সম্বন্ধে কি থাকছে এই প্যারাগ্রাফে। The middle or body expands the subject and provides details on the topic. আমরা যেটাকে মিডল অথবা বডি বা ডিসক্রিপশন বলছি প্যারাগ্রাফে, সেটা কি করছে? সেটা প্যারাগ্রাফের টপিক সেন্টেন্সটাকে আরও বড় করছে, অর্থাৎ এই অংশটি টপিকটিকে আরও বড় করছে এবং ডিটেলে আরও বর্ণনা করছে। এই অংশটির কাজই হচ্ছে প্যারাগ্রাফের বিষয়বস্তুটিকে আরও ডেভেলপ করা, আরও বড় করা এবং ডিটেইলে বলা বা বিস্তারিত বলা। এর পরের অংশটি হচ্ছে the conclusion or end sums up and reaches some conclusion about the topic. এখানে কনক্লুশন বলতে আমরা প্যারাগ্রাফটির একটি সমাপ্তির দিকে বা তিথি টানব, যে বিষয়বস্তুগুলি বলে এখানে এই কনক্লুশনে নতুন করে আর কোনো কিছু যোগ করা যাবে না বা নতুন কোনো তথ্য দেওয়া যাবে না, বরং টপিক সেন্টেন্স এবং বডি বা যে মিডলের যে অংশগুলি রয়েছে সেগুলোরই একটি সারাংশ হবে এই কনক্লুশন। আমরা আরেকবার টপিক সেন্টেন্স, সাপোর্টিং আইডিয়াস এবং অ্যাডিং ডিটেল সম্পর্কে আলোচনা করব। The sentence that states the main idea of a paragraph and indicates the purpose of the paragraph is known as the topic sentence. যে বাক্যটি প্যারাগ্রাফের মেইন আইডিয়া বা টপিক বা থিম প্রকাশ করে বা ইন্ডিকেট করে সেটি হচ্ছে প্যারাগ্রাফের টপিক সেন্টেন্স। আইডিয়াস বলতে আমরা বুঝি explains and supports the main idea, gives examples, reason, steps in process. অর্থাৎ সাপোর্টিং আইডিয়াস হচ্ছে সেই আইডিয়াগুলা যা টপিক সেন্টেন্সের কে ব্যাখ্যা করার জন্য বা তাকে সমর্থন করার জন্য যে ধারণাগুলি দেয়া হয় সেগুলি। এর জন্য উদাহরণ, রিজনস, আরও নানান পদক্ষেপ গ্রহণ করা হয়ে থাকে যা টপিক সেন্টেন্সকে সমর্থন করে। এখানে আরও দুটি বিষয় আমাদের মনে রাখতে হবে বা দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কোহিশন আর কোহিরেন্স। কোহিশন হচ্ছে the structural relationship among the sentences, অর্থাৎ বাক্যের গঠনগত যে দিক সেটা। আর কোহিরেন্স হচ্ছে the relation of meaning among the sentences, অর্থাৎ বাক্যের অর্থগত দিক। প্যারাগ্রাফের ক্ষেত্রে কোহিশন এবং কোহেরেন্স ঠিক রাখার জন্য ট্রানজিশনাল ওয়ার্ড, সেন্টেন্স কানেক্টর বা ডিসকোর্স মার্কার ব্যবহার করতে হবে, না হলে প্যারাগ্রাফের অর্থের সামঞ্জস্যতা বা একটার পর একটা যে বাক্যগুলি লেখা হবে সেই বাক্যগুলির ধারাবাহিকতা বা সামঞ্জস্যতা আমরা ধরে রাখতে পারবো না। আমরা এবার প্যারাগ্রাফের প্রকারভেদ নিয়ে আলোচনা করব, অর্থাৎ paragraph কত ধরনের হতে পারে। হ্যাঁ, প্রথমে রয়েছে ন্যারেটিভ paragraph. এই ধরনের paragraph অনেকটা গল্প বলার মতো। এই ধরনের প্যারাগ্রাফে কোনো একজন ন্যারেটিভ অনেকটা সত্যিকারের ঘটনার মতো বলে থাকেন, যেমন first day at college, my childhood memories ইত্যাদি। অর্থাৎ এই ধরনের প্যারাগ্রাফে সাধারণত বক্তা কোনো ঘটনা সম্বন্ধে বর্ণনা করে থাকেন। এরপরে হচ্ছে ডেসক্রিপটিভ paragraph. এই ধরনের প্যারাগ্রাফে সাধারণত কোনো স্থান বা কোনো ব্যক্তি বা কোনো বস্তু সম্বন্ধে বর্ণনা দেয়া হয়, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের বর্ণনা এই ধরনের প্যারাগ্রাফে দেওয়া হয়ে থাকে। এরপরে হচ্ছে লিস্টিং paragraph. সাধারণত এই ধরনের paragraph লিস্টিং স্ট্র্যাটেজি মেনটেন করে লেখা হয়ে থাকে। এই ধরনের প্যারাগ্রাফে সাধারণত ফার্স্টলি, সেকেন্ডলি বা নেক্সট, আফটারওয়ার্ডস এ ধরনের শব্দগুলি ব্যবহৃত হয়ে থাকে।
এরপরে হচ্ছে ক্লাসিফিকেশন paragraph, অর্থাৎ এই ধরনের প্যারাগ্রাফে সাধারণত কোনো কিছুর ক্লাসিফিকেশন বা শ্রেণীকরণ করা হয়ে থাকে। অর্থাৎ এই ধরনের প্যারাগ্রাফে ক্লাস বা শ্রেণী অনুযায়ী কোনো কিছুর বর্ণনা করা হয়ে থাকে। এরপরেই রয়েছে কজ অ্যান্ড ইফেক্ট মানে paragraph. এই ধরনের প্যারাগ্রাফগুলি সাধারণত কোনো কিছুর কারণ এবং তার ফলাফল নিয়ে বর্ণনা করা হয়ে থাকে। অর্থাৎ ওই বিষয়বস্তুর যেটা নিয়ে প্যারাগ্রাফটা লেখা হয় সেইটার কারণ এবং তার যে প্রভাব সেই বিষয়ে এই ধরনের বর্ণনাতে মানে প্যারাগ্রাফে বর্ণনা করা হয়ে থাকে। যেমন রোড অ্যাক্সিডেন্ট, এরপরে টেরোরিজম, তারপর ফেলিওর অফ লার্নিং English ইত্যাদি। এরপরে রয়েছে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট paragraph. এই ধরনের paragraph কোনো কিছুর মধ্যে কম্পারিজন বা মিল এবং কন্ট্রাস্ট বা বৈপরীত্য এই বিষয়ের উপরে ভিত্তি করে এই ধরনের paragraph লেখা হয়ে থাকে। যেমন a baby and an old person, তারপরে সিটি লাইফ আর ভিলেজ লাইফ, অর্থাৎ rural life and urban life, তারপর ফুটবল আর হকি। যেমন কম্পারিজন হতে পারে বিটুইন এ ব্রাদার সিস্টার ইত্যাদি।